চাঁপাইনবাবগঞ্জের নয়ালাভাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সালাম ও আব্দুল মতিন নামে এক স্কুল শিক্ষককে কুপিয়ে হত্যা মামলার আরও চার আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে এই মামলার মোট এগারো জনকে গ্রেপ্তার করল পুলিশ। এদের মধ্যে আজম নামে এক আসামির আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তি অনুযায়ী তাকে নিয়ে জেলার শিবগঞ্জ উপজেলার নয়ালাভাঙ্গা ইউনিয়নের ঢোরবোনা পশ্চিমপাড়া গ্রামের একটি গোরস্থানে অভিযান চালিয়ে তেত্রিশটি ককটেল উদ্ধারসহ তা ধ্বংস করা হয়েছে।
স্ট্রবেরি বাগান এবং কবরস্থানের পাশে কবরস্থানের ভিতরে তাদের এই কিলিং অপারেশনে যে সকল ককটেল এবং অন্যান্য আলামত আছে সেই সকল জিনিসগুলো পাওয়া যেতে পারে। সেই একজন আসামিদের স্বীকারোক্তি মোতাবেক আমরা একজন আসামিকে গতকালকে নিয়ে আসি। নিয়ে এসে তার দেখানো মতে যখন আমরা এই এগুলো শনাক্ত করতে পারি, তখন সন্ধ্যা হওয়ার কারণে বিষয়টা আমার যেহেতু বিস্ফোরক জাতীয় জিনিস থাকতে পারে বলে আমরা ধারণা করি, তখন আমরা সারা রাত আমরা বিষয় এই এরিয়াটা কর্ডন করে আমাদের পুলিশ এবং গ্রাম চৌকিদার, স্থানীয় জনপ্রতিনিধি এদের সমন্বয়ে সারা রাত আমরা এরিয়াটা কর্ডন করে রাখি। আজকে পরবর্তীতে আমাদের মান্যবর পুলিশ সুপার স্যার, আরএমপির কমিশনার মহোদয় স্যারের সঙ্গে যোগাযোগপূর্বক আরএমপির কমিশন আরএমপি হতে bomb disposal special unit bomb disposal unit আসে। আসার পরে আমরা উদ্ধার অভিযান আজকে শুরু করি। এই উদ্ধার অভিযান করতে যেয়ে আমরা অলরেডি দুই জায়গায় পৃথক পৃথক কবরস্থানের ভিতর দুই জায়গায় দুটি বালতি আমরা সন্ধান পাই। সেই দুইটি বালতিতে ককটেল মজুত রেখেছিল। এর মধ্যে একটি প্রথম বালতিতে বারোটি অবিস্ফোরিত ককটেল পাওয়া যায়, দ্বিতীয় বালতিতে দশটি অবিস্ফোরিত ককটেল পাওয়া যায় এবং চারটি ককটেল বিস্ফোরিত হয়। আপনারা নিজেরাও এটা স্বচক্ষে দেখেছেন। এবং স্ট্রবেরি বাগান পূর্বে যেটা ছিল এখন যেটা হচ্ছে কি ভেন্ডির বাগান, সবজির বাগান, এখানেও আমরা একটি বালতির সন্ধান পাই এবং এই বালতির ভিতরে কাপড়ের ব্যাগের ভিতরে আরও সাতটি ককটেল আছে বলে আমরা ধারণা করছি। এখন পর্যন্ত আমরা ককটেল উদ্ধার করেছি। এরপরে আমরা কবরস্থানের ভিতরে আমরা অভিযান করব। আমরা জানি না কবরস্থানের ভিতরে কী আছে। এই ককটেলের কার্যক্রমগুলো শেষ করে আমরা কবরস্থান আমরা আমরা আমাদের উদ্ধার অভিযান অব্যাহত রাখব।
মঙ্গলবার সকাল এগারোটায় ওই গোরস্থান সহ আশপাশের স্ট্রবেরি বাগানে মাটির নিচ থেকে একাধিক বালতির মধ্যে লুকিয়ে রাখা ককটেলগুলো উদ্ধারসহ তা নিষ্ক্রিয় করে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের বোমা ডিসপোজাল টিম। গত সাতাশে জুন রাতে নয়ালাভাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ সদস্য আব্দুস সালাম সহ দুজনকে বোমা হামলা চালিয়ে গুলি করে ও কুপিয়ে নৃশংসভাবে খুন করা হয়। সালাম ও মতিন হত্যার পরদিন আঠাশে জুন শিবগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালামের স্ত্রী ফেরদৌসী বেগম। মামলায় বিএনপি নেতা আশরাফুল হককে প্রধান আসামি করে বাহান্ন জনের নাম উল্লেখ সহ আরও বিশ থেকে পঁচিশ জনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা দায়ের করেন। মামলার প্রধান আসামি সাবেক ইউপি চেয়ারম্যান বিএনপি নেতা আশরাফ পলাতক থাকলেও মামলার দুই নম্বর আসামি পলাতক আশরাফের স্ত্রী আম্বিয়া সহ এগারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আচ্ছা, তদন্তের অংশ হিসেবে আমরা ধাপে ধাপে যাচ্ছি। আমরা এখন পর্যন্ত অস্ত্রের ব্যবহার হয়েছে, যেহেতু গুলির খোসা পাওয়া গেছে, অস্ত্রের ব্যবহার হয়েছে, কী ধরনের অস্ত্রের ব্যবহার হয়েছে সেটা আমরা পরবর্তীতে অস্ত্র উদ্ধার করার সাপেক্ষে বা আমরা আসামি ওই ওই অস্ত্রকে ব্যবহার করেছে এগুলো তদন্তের স্বার্থে আমরা আমাদের এখন গোপন রাখতে হচ্ছে। আমরা যখন পরবর্তীতে অস্ত্র উদ্ধার করব বা আমরা ওই আসামিকে গ্রেপ্তার করতে পারবো তখন আপনাদের বিষয়টা জানাবো। আজকে আমরা ককটেল এ পর্যন্ত উদ্ধার করতে পেরেছি এবং কবরস্থান যেহেতু এখন একটা অংশ, ওই অংশটা আমরা এখনও সার্চ করে দেখিনি, ওটা উদ্ধার ওই ওইটা ওইখানে আমরা সার্চ করবো, ওইখানে সার্চ করে যদি কিছু পাই সেটা পরবর্তীতে জানানো যাবে। এখন পর্যন্ত সাতজনকে আমরা অলরেডি বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি, চারজন আমাদের হাতে এখন গ্রেপ্তার আছে। সরাসরি কতজন অংশগ্রহণ করেছে সেটা তদন্তের বিষয়, আমরা তদন্ত করে আমরা ফাইনাল বলতে পারবো। এখন আমরা এখন আমরা এটা অপূর্ণাঙ্গ বিষয় বলা যাচ্ছে না।